এবারে তুই আমার ধাক্কা দিলি, তোর সাহস কত বড়, তোর কিন্তু কান একদম লড়া হেলামু।
এ সামরে তুই উটকার মাছের না লাফাও কা? হ্যাঁ, আবার বড় গো মহে মহে তর্ক করো। এ তোর বয়স কত? কত?
এবারে আমি যদি ঠিক বয়সে বিয়ে করতাম তাহলে তোর মতন একটা পোড়া থাকতো আমার। যত সব বাছর বছর হয় কোন থেকে নাক টিপ দিলে পরে দুধ বড় গলা গাইতেছে তক্ক করতে। আজকে থেকে তাহলে আমরা বেস্ট ফ্রেন্ড। বন্ধু, বড় হয়ে তুই কি হবি?
ওই একটা কিছু। তাই বন্ধু তুই কি হবি?
আমিও একটা কিছু হবো। বন্ধু, বড় হয়ে তুই কি হবি?
বন্ধু আমার তো খুব ইচ্ছা আমি পুলিশ অফিসার হব।
रुको जरा, सबर करो।
হ্যাঁ, বড় হইলে করবো আমরা চুরি, পুলিশ অফিসে আমরা ভালো হলাম। ও সকিনা গেছো সকিনা বললা আমারে।
এই বন্ধু,
কি?
তুই মাসে কয় টাকা ইনকাম করো?
আরে বেটা, তুই মাসের কথা কেন জিজ্ঞাসা করস? জিজ্ঞাসা করবি আমি দৈনিক কয় টাকা ইনকাম করি।
তাহলে কয় টাকা ইনকাম করো দৈনিক?
আরে বেটা, মায় দৈনিক যে কয়বার বাজারে পাঠায় ওইটার উপরে আমার ইনকাম নির্ভর করে। আরে বেটা বুঝোস না, বাজার থেকে মারটা মারি। এ বন্ধু, শুনছি কুত্তার লেজ নাকি সারাদিন ঘি দিয়ে টানো লাগে সোজা হয় না?
কে? হ্যাঁ আমিও এমনই শুনছি।
रुको जरा, सबर करो।
এ বেটা তুই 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 আমার দিকে এরম তাকাই রয়েছিস কে? তুই কি আমার লাগে কুত্তার লাগে মিন করলি নাকি?
আরে না না না, চল, যার মনে যা ফাল দাও রে তা।
এ নাডা, এমনে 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 শুনে যা। কি খবর?
ভাই, আপনি মাথার একটু নিচে করেন তো। আপনি তো পাইকটা ঝুনা হয়ে গেছেন, এখন পর্যন্ত বিয়ে শাদী করেন না কেন?
আরে বেটা বিয়া শাদির কথা কস, আমার লেভেল দেখছস, আমার গেটআপ গোটাপ এগুলো দেখছস? এই এর লাগে কোনো মাইয়ের যায়? আর বেটা আসল কথা কি, আমি যে মাইয়ে দেই ওই মাইয়ে আমার পছন্দ হয় না, বুঝছো?
ও, মাইয়ারা আপনারা পছন্দ করে না, এটাই তো কইতেছেন। এটা আগে থেকে জানতাম, কারণ যে পাইকটা ঝুনা হইতেছেন বিয়ে আর এই বছর করা লাগবে না।
হালার ফলায় কইলে কি হয়?
No, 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 no.
বন্ধু বন্ধু, আমার গার্লফ্রেন্ড না তোর ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছে, অ্যাকসেপ্ট কর।
আমার বন্ধুর গার্লফ্রেন্ড আমার ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছে, এটা আমার বন্ধুর গার্লফ্রেন্ড না, আমার বউ।
No, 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 no.
কিরে জাহিদ, এভাবে মন খারাপ করে বই আছোস, কিছু হয়েছে?
না কিছু হয় না।
আরে আমি তোর বন্ধু মানুষ, আমার ক।
বন্ধু কি কম দুঃখের কথা, এবার ঈদে গার্লফ্রেন্ডের কাছে একটা পাঞ্জাবি চাইছিলাম, ব্রেকআপ করে দিস.
No, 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 no.
ও দাদি ভুল হয়ে গেছে, দাদি মাফ করে দেন, ক্ষমা করে দেন আমাকে। এবারা এটা তুই কেন কাম করলি? তোরা দাদা বন্ধু এইটা আশাই করি। আমার দেখ, আমি কোনোদিন কোনো মাইয়ার লেগে হাতই কাটি নাই, আর তুই আইছিস হাত কাটতে। যা বেটা, তোরা এটা আশা করি নাই।
रुको जरा, सबर करो।
বেড়া এসব বস্তি পোলাপানের মতন কাজ বাদ দে, আমারে দেখ, আমারে দেখে হেক। যা বেড়া, তোর আমার বন্ধু কই তো শরম করে।
No, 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 no.
এ তো দাঁড়া, তো সেলফি তুলি।
रुको जरा, सबर करो।
Pose this. আচ্ছা
No, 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 no.
বন্ধু,
কি?
আমার কাছে তো টাকা আছে, চল ট্যুরে যাই।
চল বন্ধু, তাহলে কক্সবাজার যাই।
চল বন্ধু, আজকে বিকেলেই যাইতে।
আমার কাছে তো টাকা আছে, তাহলে তোরা দুজনে 2000 2000 টাকা দে।
रुको जरा, सबर करो।
দূর বেটা, 4 দিন ধরে খাইতে এনে টাকা বাগর বিড়ি আবার ট্যুর ফুটাইতে
আইছে তা দেই না, স্বপ্নেও যাইবে কক্স।
No, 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 no.
এ হ্যালো,
হ্যাঁ কই তুই?
আমি তো আছি একটু বাইরে। কেন?
আরে কোথায় এটা ক।
আরে বেড়া তুই জানোস না, আমি তো সকালবেলা 5 স্টার রেস্টুরেন্ট ছাড়া নাস্তা করতে পারি না।
ও
আর 5 স্টার রেস্টুরেন্টের খাওন ছাড়া আমার গলাটা নামে না। ওই ছোটকাল থেকে অভ্যাস, ভিআইপি ভাবে চলাফেরা করা, বুঝছিস তো।
ও আমি তো তোর ওই 5 স্টার হোটেলের সামনে ছিলাম।
কই তোর তো দেখি না।
একটু ঘোর, পিছনে ঘোর।
No, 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 no.